মনে থাকবে মনে থাকবে অপার প্রশান্তিময় অনন্ত যৌবনা এই বাংলার স্মৃতি মনে থাকবে এই আদিগন্ত মাঠ এই সোনালী প্রান্তর দিক সবুজ ধানক্ষেতের কেতের হাত মনে থাকবে এই গ্রীষ্মের আগুন মাখা জারুল রক্তিমিশেমল কৃষ্ণ চূড়াময় একটি বিকেলখানি মনে থাকবে শ্রাবণের ভেজা মাটির হৃদয়ে জড়ানো মায়াময় আঘ্রান নদী তীর বৃষ্টি ধোয়া ঘাসের টলটলে হাসি মনে থাকবে শরতের নীলচে অনাবিল আকাশ শা শালুক টলটলে টলে হলুদে ভরা চাঁদের হাসি মনে থাকবে হেমন্ত হেমন্তের ছড়া রদ্দু দূর থেকে আসা ছাতি ফুলের ঘ্রানের ছড়াছড়ি মনে থাকবে শিষ্য রেশি দিগন্ত জোড়া শস্যে ক্ষেতের মায়াময় স্নিগ্ধ হলুদ তৃপ্তি মনে থাকবে বসন্তের যৌবন দীপিত রক্তিম উদ্ভাস আগুন ঝরা সব ফুল আর কচি সবুজ পাতায় ছে যাওয়া প্রাণ চঞ্চল বৃক্ষ রাজি মনে থাকবে হৃদয় হিম করা এই মাটির মায়াময় মাতাল ঘ্রাণ মনে থাকবে ক্লান্ত হৃদয় নিয়ে এক বিকালে এই সন্ধ্যা নদীর তীরে একদিন বসেছিলাম আমি বক্ষে ছিল বক নদী চিল মেটে হাঁস পানি কৌড়ি উড়ি মনে থাকবে এই বাংলার রূপালী আকাশ বাতাস মাঠ প্রান্তর পাখি নদী মনে থাকবে খুব ভোরে মায়ামাখা স্বর্ণালী স্নিগ্ধ নরম রোদের দীপালি মনে থাকবে শান্ত সৌম্য নিশ্চুপ সন্ধ্যা লোকের মায়াবী মৌনতা মনে থাকবে তিন শেষে সোনালি গধুলির ম্লান আলোয় সোনালি স্নেগ দুটি মনে থাকবে এই বাংলার সব কিছু আর খুব করে মনে থাকবে এই বাংলার নারী যে নারীকে আমি আবহমান কাল দেখে এসেছি বাংলার প্রকৃতির মতোই অনবদ্য সোনালু ফুলের মতো যার হিরানময় হাসি গধুলি প্রভার স্নিগ্ধ ম্লান আলোর মতো যার মুখের দীপ্তি যার হৃদয়ে আছে বাংলার ভেজা মাটির মতো মমতা যাকে আমি জীবন ভোর অপার বিশ্বে ছুঁতে চেয়েছি কতবার পারিনি যাকে আমি আঁকতে চেয়েছি কবিতায় কতবার পারিনি মনে থাকবে মনে থাকবে হৃদয়ে ক্লান্ত করা এই করুন খানি